আসসালামু আলাইকুম এভরিওয়ান, আইসক্রিম লাভারদের জন্য আজকে আমি তৈরি করে দেখাবো কেক আইসক্রিম। খুব সহজ একটা রেসিপি, যে কেউই তৈরি করতে পারবেন। আর এই গরমে এইভাবে আইসক্রিম তৈরি করে যদি ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে যে যখন বায়না ধরবে ইজিলি বের করে দিতে পারবেন। আপনি যদি প্রফেশনালি পারফেক্ট আইসক্রিম তৈরি করতে চান সেক্ষেত্রে পুরো ভিডিওর A to Z follow করতে হবে, কারণ পুরো ভিডিওতে অসংখ্য টিপস এবং ট্রিক্স আমি শেয়ার করব আইসক্রিম তৈরির। আশা করি আপনাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই আইসক্রিমটি তৈরি করে চাইলে আপনারা সেলও করতে পারেন। মাত্র 200 টাকা খরচ করে এই আইসক্রিমটি তৈরি করে সেল করতে পারবেন 500 থেকে 600 টাকা দরে। তো আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে আসি আইসক্রিম তৈরির পুরো প্রস্তুত প্রণালী। আইসক্রিমটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। আর দুধটাকে একটু সময় নিয়ে জাল দিয়ে ঘন করে নিতে হবে। এই দুধের 1/3 করে নিতে হবে, অর্থাৎ 3 ভাগের 1 ভাগে নামিয়ে নিয়ে আসতে হবে। আর যদি আপনারা কাপ দিয়ে মেপে দুধটা ব্যবহার করেন সেক্ষেত্রে 3 কাপ দুধ ব্যবহার করবেন। আর এই 3 কাপ দুধ 1 কাপ করে নিয়ে আসবেন জাল দিয়ে। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। যদি কেউ মিষ্টি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন, আর যদি কম পছন্দ করেন সেক্ষেত্রে আরেকটু কমিয়ে দিবেন। চিনি ব্যবহার করে আরও প্রায় 10 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি প্রায় 4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার পরিবর্তে এখানে ময়দা ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে আইসক্রিমটা অনেক বেশি ভালো হয়, তাই আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এখন সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে দুধের সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে দুধ দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে আমি এখানে ঠান্ডা পানি দিয়েই গুলিয়ে নিচ্ছি। খুব ভালো করে একটু গুলিয়ে তারপর আমরা এটা ব্যবহার করব। আর এই দুধ এবং কর্নফ্লাওয়ার মিশানোর সময় অবশ্যই ঠান্ডা পানি অথবা দুধ ব্যবহার করবেন, কখনোই গরম দুধ ব্যবহার করবেন না। যদি গরম দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে এটা দলা পেকে যেতে পারে। এখন কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দুধে দিয়ে আরও প্রায় 5 মিনিটের মতো জাল দিয়ে নিব। 5 মিনিটের মতো জাল দিয়ে নিলেই দেখবেন একদম ঘন হয়ে আসবে আর ক্রিমি একটা স্ট্রাকচারে চলে আসবে। আর এ পর্যায়ে চুলার জালটা অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন, অতিরিক্ত হাই হিটে রাখবেন না। অতিরিক্ত হাই হিটে রাখলে সেক্ষেত্রে নিচের দিকে লেগে যেতে পারে। আর মাঝে মাঝে একটু নেড়ে দিবেন। গুঁড়ো দুধ এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ব্যবহার করার কিছুক্ষণ পরেই দেখবেন অনেক বেশি ঘন হয়ে যাবে। আর এইরকম ঘন একটা কনসিস্টেন্সিতে আসলে এটাকে চুলা থেকে নামিয়ে নেবেন। এখন আমি এটাকে নামিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব প্রায় 2 ঘন্টার মতো। আর আপনাদের হাতে যদি অনেক বেশি সময় থাকে সেক্ষেত্রে আরেকটু বেশি সময় ধরে রাখতে পারেন, এতে করে আইসক্রিমটা আরও বেশি ভালো হবে। আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি হুইপ ক্রিম। এখানে আমি 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম ব্যবহার করতে পারেন। এখন এটাকে ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করে নিচ্ছি।
এটাকে একটু সময় নিয়ে বিট করে নেবেন। এটা বিট করতে সময় লাগবে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। আর আপনাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে সেক্ষেত্রে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিতে পারেন। আর হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিলে অনেক বেশি সময় লাগে, তাই আমি ইলেকট্রিক বিটার দিয়ে হুইপ ক্রিমটাকে বিট করে নিচ্ছি। যতক্ষণ না একটা ঘন স্ট্রাকচারে চলে আসবে ততক্ষণ পর্যন্ত বিট করে নিব। কেক তৈরির সময় হুইপ ক্রিম দিয়ে যেভাবে আমরা কেকের ক্রিম তৈরি করি ওই একই প্রসেসে আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। তবে ক্রিমটা কেকের ক্রিমের মতো অতটা স্টিকি করার কোনো প্রয়োজন নেই। দোকানের কেনা ভ্যানিলা আইসক্রিমগুলো গলে গেলে যেমন ঘন হয় ওই রকম ঘন একটা কনসিস্টেন্সিতে আসলে আমরা বিট করা বন্ধ করে দিব। আর এখন দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা দুধের মিশ্রণটা। দুধের এই মিশ্রণটা আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কনসিস্টেন্সিটা ঠিক কেমন হয়েছে। এইরকম একটা কনসিস্টেন্সিতে আসলে তারপর ফ্রিজ থেকে নামিয়ে নেবেন। আমি এটাকে প্রায় 2 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখেছি, তারপর এরকম একটা কনসিস্টেন্সিতে চলে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি কোনো ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে বাদ দিতে পারেন, কারণ এমনিতেও এই আইসক্রিমের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এখন হুইপ ক্রিমের সাথে দুধের এই মিশ্রণটা দিয়ে আবারও বিট করে নিব প্রায় 5 মিনিটের মতো। খুব ভালো করে একটু বিট করে নিচ্ছি। এইভাবে বিট করে নিলে সেক্ষেত্রে দেখবেন আইসক্রিমটা একদম পারফেক্ট হবে, ঘনত্বটাও একদম ঠিক থাকবে। বিটারের স্পিড মিডিয়াম রেখে 5 মিনিটের মতো সবগুলো উপকরণ বিট করলেই দেখবেন এরকম ঘন একটা কনসিস্টেন্সিতে চলে আসবে। আর এরকম ঘন একটা কনসিস্টেন্সিতে চলে আসলে এ পর্যায়ে আবারও আমরা এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। এখন আমি আইসক্রিমের এই মিশ্রণটাকে 6 থেকে 7 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিব। চাইলে আপনারা ওভারনাইট রাখতে পারেন, সেক্ষেত্রে আইসক্রিমটা আরও বেশি ভালো হবে। তো এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি আর ফিরে আসছি প্রায় 7 ঘন্টা পর। এখন আইসক্রিমটাকে আমি ফ্রিজ থেকে বের করে দেখিয়ে দিচ্ছি আইসক্রিমটা ঠিক এমন হবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এই আইসক্রিমটা দেখতে ঠিক দোকানের কেনা যে ভ্যানিলা আইসক্রিম আছে ওই রকম হয়েছে, খেতেও কিন্তু ঠিক একই রকম হবে। আর আজকে যেহেতু আমি vanilla আইসক্রিম তৈরি করব না, কেক আইসক্রিম তৈরি করব, তাই এটাকে আবারও একবার বিট করে নিব। এখন একটা স্পুনের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে সামান্য একটু গলিয়ে নিচ্ছি। এইভাবে একটু গলিয়ে নিলে হবে কি বিট করতে সুবিধা হবে, সেক্ষেত্রে চারদিকে যে ছিটে যাওয়ার সম্ভাবনা সেটা একটু কম থাকবে, কারণ আইসক্রিম তৈরি করতে গেলে চারদিকে অনেক বেশি ছিটে নষ্ট হয়ে যায়। তাই আমি একটু গলিয়ে নিচ্ছি। এখন এটাকে বিট করে নিব আরও প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিটের মতো এইভাবে বিট করে নিলে দেখবেন কেক আইসক্রিমের আইসক্রিমটা এত বেশি পারফেক্ট হয় এবং এত বেশি টেস্টি হয় যা আপনি না খেলে কখনোই বুঝতে পারবেন না। বিটার স্পিড মিডিয়ামে রেখে আবারও প্রায় 2 মিনিটের মতো বিট করে নিয়েছি। আর বিট করে নেওয়ার পরে আমার আইসক্রিমটা ঠিক এমন হয়েছে। আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি আইসক্রিমের ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন আমি যেই বাটিতে কেক আইসক্রিমটা তৈরি করব ওই বাটি নিয়ে নিয়েছি। আর বাটির মাঝখানে একটু ছিদ্র আছে, এইভাবে ছিদ্র থাকলে সেক্ষেত্রে আইসক্রিমটা ডিপ করতে অনেক বেশি সুবিধা হয়। এখন এখানে একটা কাগজ দিয়ে দিচ্ছি আর কাগজটাকে একটু সিল করে নিচ্ছি। সেক্ষেত্রে আমি একটু কস্টিপ দিয়ে খুব ভালো করে কাগজের চারপাশে আটকে দিচ্ছি, এতে করে আইসক্রিমটা পড়ে যাবে না। আর আপনাদের হাতের কাছে যদি আইসক্রিমের এই বাটিগুলো অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনাদের হাতের কাছে যে বাটি থাকবে ওই বাটিতে আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন।
আর কেক আইসক্রিম যেহেতু এরকম বাটিতেই তৈরি করা হয়, তাই আমি এই বাটিতে আইসক্রিমটা তৈরি করে নিব। আইসক্রিমের 3 ভাগের 1 ভাগ এই বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এই আইসক্রিমটাকে আবারও ডিপে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। আর আমি এখানে একটু চকলেট নিয়ে নিয়েছি। এখন চকলেটটাকে একটা নাইফের সাহায্যে একটু গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটারে গ্রেট করে নিতে পারেন। এখন এটাকে ডাবল বয়লারে একটু মেল্ট করে আইসক্রিমের উপরে দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব আইসক্রিমের চারপাশে এভাবে চকলেটটাকে ছড়িয়ে দিবেন, এতে করে ঠান্ডা হওয়ার পর চকলেটটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর চকলেটটা দেওয়ার পর আরও প্রায় 10 মিনিটের মতো ডিপ ফ্রিজে রেখে দিবেন। এরপর যে আইসক্রিমটা ছিল সেই আইসক্রিমের অর্ধেকটা উপরে দিয়ে দিচ্ছি আর বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি। এই বাকি অর্ধেকটা দিয়ে আমরা উপরে ডিজাইন তৈরি করব। এখন সামান্য একটু কালার দিয়ে দিচ্ছি। এভাবে সামান্য একটু কালার দিয়ে দিলে সেক্ষেত্রে আইসক্রিমটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। তবে এটা টোটালি অপশনাল, আপনাদের হাতের কাছে যদি রেড কালার থাকে সেক্ষেত্রে এভাবে একটু দিয়ে দিতে পারেন। এখন এটাকে আরও প্রায় 2 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিব। আর একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি একটা স্টার নজেল। এই নজেলটা দিয়ে আমরা আইসক্রিমটাকে ডেকোরেশন করে নিব। এখন আইসক্রিমের যে কিছুটা অংশ আমরা আলাদা করে রেখে দিয়েছিলাম ওই আইসক্রিমটুকু নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ আইসক্রিমটা আমরা পাইপিং ব্যাগে ভরে নিব। আর আমরা এই স্টার নজেলের সাহায্যে আইসক্রিমটাকে খুব ভালো করে ডেকোরেশন করে নিব। ডেকোরেশনটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন, তবে কেক আইসক্রিমটা আমার কাছে এভাবে ডেকোরেশন করে নিলেই ভালো লাগে, তাই আমি এভাবে ডেকোরেশন করে নিচ্ছি। আর আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এই ডেকোরেশনটা করলে আইসক্রিমটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় মনে হয়, তবে এখানে স্বাদের তেমন কোনো পার্থক্য হয় না। তাই আপনারা চাইলে এইভাবে ডেকোরেশন না করেও আইসক্রিমটাকে পরিবেশন করতে পারেন। এখন কয়েকটা চেরি ফল দিয়ে দিচ্ছি। এরপর যে আইসক্রিমটাকে আরও প্রায় 7 থেকে 8 ঘন্টা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। আমি এটাকে ওভারনাইট ফ্রিজে রেখে দিব। ওভারনাইট ফ্রিজে রেখে সকালে আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি আইসক্রিমটা ঠিক কেমন হয়েছিল। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আইসক্রিমটা একদম পারফেক্ট হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।